Friends, I am Priyanka, welcome to our channel. Friends, আজকে আমি এসেছি লখনৌতে একটি মেলাতে, যেখানে অনেক কম দামে, এমনকি এখানে ফার্নিচার মাত্র পঞ্চাশ টাকা থেকে স্টার্ট। চলুন তাহলে এখন আমি আপনাদেরকে মেলার ভেতরে যাচ্ছি। প্লিজ আপনারা সকলেই আমার পুরো ভিডিওটি দেখতেই পাচ্ছেন মেলাতে প্রচুরই ভিড়, তার সাথে সাথে এখানে অনেক দোকান লেগেছে।
আপনারা দেখতে থাকবেন।
এই মেলাটি বিশাল বড়। চলুন আমি আপনাদেরকে এই মেলাতে কি কি রয়েছে পুরোটাই শেয়ার করছি, আপনারা দেখতে থাকুন।
এই মেলাতে লেগেছে
ফার্নিচারের দোকান আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে খুব সুন্দর সুন্দর ফার্নিচার রয়েছে। চলুন আমি আপনাদেরকে কি কি ফার্নিচার রয়েছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, চলুন আপনারা দেখতে থাকবেন। এইখানেতে দেখুন খুব সুন্দর সুন্দর ফার্নিচার দেখা যাচ্ছে। এগুলো জানেন তো মাত্র পঞ্চাশ টাকা থেকে স্টার্ট। দেখুন কি সুন্দর সুন্দর এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সবই কিন্তু কাঠের বানানো, আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর লাগছে প্রত্যেকটা জিনিস। আর এই সাইডেও দেখুন খুব সুন্দর সুন্দর ফার্নিচার আছে, এগুলোর দাম আপনারা দেখতেই পাচ্ছেন লেখা রয়েছে পঞ্চাশ টাকা। আগে চলুন আমি আপনাদেরকে আগে আরও শেয়ার করছি, প্লিজ ভিডিওটি আপনারা আগে আরও দেখতে থাকবেন।
ফ্রেন্ডস, এইখানে ডিজাইনের
ডিজাইনের চেয়ার এবং টেবিলগুলোকে দেখুন কি সুন্দর কারুকার্য করা, প্রত্যেকটি জিনিস দেখলে আপনাকে এখান থেকে নিতে ইচ্ছা করবে। তবে এইখানে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু কিনতে এসেছে, তাই আপনারা দেখতেই পাচ্ছেন মেলাতে প্রচুরই ভিড়। এইখানে প্রত্যেক বছর এই মেলাটি বসে, আর প্রত্যেক বছর এই সমস্ত ফার্নিচারের দোকানগুলো হয়, রাখা থাকে এখানেতে। আমরা প্রত্যেক বছর এই মেলাতে এসে দেখি। আর আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর সোফা সেট রয়েছে, দেখুন কি সুন্দর সুন্দর ডিজাইনার এখানে সোফা সেট রয়েছে। আর এগুলোর দাম মানে অন্যান্য দোকানের থেকে তো এখানে অনেকই কম দামে দেওয়া হয়, তাই এখানে অনেকই ভিড় আপনারা দেখতে পাচ্ছেন না। প্রত্যেক বছর এখানেতে প্রচুরই ভিড় হয়। চলুন আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি এখানে সোফা সেটগুলিকে, আপনারা দেখতে থাকুন কি সুন্দর ডিজাইনার ডিজাইনার দেখুন একদম নিত্য নতুন স্টাইলের প্রত্যেকটি সোফা সেট আপনারা এখন দেখতে পাচ্ছেন। ফ্রেন্ডস, এইখানে চেয়ারগুলিকে দেখুন কি সুন্দর ডিজাইনার, দেখুন চারটা চেয়ার রয়েছে, তার সাথে দেখুন টেবিল রয়েছে। দেখুন কি সুন্দর ডিজাইনার ডিজাইনার এখানে প্রত্যেকটি জিনিসই কিন্তু খুবই সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন।
ফ্রেন্ডস আমি
কিন্তু কোনোদিনই ফার্নিচারের মেলা দেখিনি, একমাত্র উত্তরপ্রদেশের লখনৌতে আমি প্রথম ফার্নিচারের মেলা দেখলাম, তাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন এখানে খুব সুন্দর সুন্দর সোফা সেট রয়েছে। আর এখানে তো অনেক রকমের মেলা বসে, কিন্তু ফার্নিচারের মেলাতে দেখুন এত সুন্দর সুন্দর দামি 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 জিনিস খুবই কম দামে দেওয়া হচ্ছে, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। দেখুন এত সুন্দর সুন্দর ডিজাইনার চিজ, দেখুন দোকানে তো এই জিনিসগুলোর দাম অনেকই বেশি হয়, কিন্তু এইখানে অনেক কম দাম, তাই এখানে দেখতে পাওয়া যায় সকলে মিলে কিনতে আসে। তো আপনাদেরকে জিনিসগুলো দেখে কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। দেখুন কি সুন্দর সুন্দর এখানে জিনিস পাওয়া যাচ্ছে, সুন্দর সুন্দর কারুকার্য।
এত
দেখুন প্রত্যেকটি কাঠে এত সুন্দর যে কাজ করা যায়, আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। দেখুন আমি তো সামনে থেকে দেখছি এত একটি কাঠ থেকে যে এত সুন্দর সুন্দর ডিজাইন করা যায়, দেখুন কি সুন্দর লাগছে প্রত্যেকটি চেয়ার থেকে টেবিল দেখুন, তার সাথে সাথে দেখতে পাচ্ছেন সোফা সেটগুলো দেখুন কি সুন্দর লাগছে, আর খুব সুন্দর কিন্তু মজবুত আর ডিজাইনার এত সুন্দর লাগছে প্রত্যেকটি জিনিস আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এইখানেতে চারিদিকে এইরকমভাবে দেখুন আর কি সুন্দর একদম পাথরের মতো বানানো রয়েছে, দেখতে কিন্তু জাস্ট অসাধারণ লাগছে। চলুন এইখানেতে দেখুন খুব সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন বসার জন্য এখানেতে দেখুন চেয়ার রয়েছে, দেখুন কি সুন্দর লাগছে। আবার দেখুন ফ্লাওয়ার স্ট্যান্ডও রয়েছে, দেখতে কিন্তু জাস্ট অসাধারণ লাগছে। দেখুন কি সুন্দর সুন্দর এখানে দেখুন পাওয়া যাচ্ছে। আর দেখুন রাজা মহারাজাদের মতো দেখুন বক্স রয়েছে, দেখুন কি সুন্দর ডিজাইনের একটি বক্স দেখা যাচ্ছে। দেখুন কি সুন্দর কারুকার্য করা প্রত্যেকটা জিনিস, দেখুন কত সুন্দরটাই না লাগছে এইখানেতে।
বিশাল বড়
জায়গা জুড়ে আপনারা দেখতেই পাচ্ছেন বিভিন্ন প্রকারের এখানে ফার্নিচার রয়েছে। আপনারা যা যা ফার্নিচার চাইবেন এখানে তাই তাই ফার্নিচার রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর সুন্দর ডিজাইনার ডিজাইনার এখানে চেয়ার থেকে স্টার্ট করে টেবিল, তার সাথে সাথে আরও ঘরের নিত্য প্রয়োজনীয় সমস্ত জিনিস এখানে। আর দেখুন এখানে আয়নাগুলিকে দেখুন কি সুন্দর, আর চেয়ার টেবিলগুলোকে দেখলে আপনাকে মনে হবে এখানে বসেই থাকি, এত সুন্দর সুন্দর চেয়ার টেবিল এখানে রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন প্রত্যেকটি জিনিসই কিন্তু খুবই সুন্দর লাগছে। দেখুন কি সুন্দর সুন্দরভাবে বানানো রয়েছে।
ফ্রেন্ডস, এইখানের এই
ঝোলনাটিকে দেখুন কি সুন্দরভাবে, দেখুন দুজন তিনজন একসাথে বসা যাবে। দেখুন ওপরেতে দেখুন আবার ছাদও রয়েছে, কি ভালো লাগছে দেখুন। আর দেখুন অনেকগুলো কিন্তু এখানে রয়েছে। এখানেতে এই সমস্ত প্রত্যেকটা জিনিস দেখুন কি সুন্দর। এটা কিন্তু লোহার বানানো, কাঠের ডিজাইন করা রয়েছে, লোহা দিয়ে বানানো রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তার সাথে সাথে এখানে ডাইনিং টেবিল এবং চেয়ারগুলিকে দেখুন কি সুন্দর লাগছে প্রত্যেকটি জিনিস। আর দেখুন কি সুন্দর চারিদিকটাই দেখুন শুধু এইরকমই দোকান, আর বিশাল বড় আকারের দোকানটি, অনেকই এখানে সামান রয়েছে। প্রত্যেক বছর এখানে এই দোকানটি বসে, তাই আমি আজকে আপনাদেরকে এই মেলাতে নিয়ে আসলাম এই সমস্ত জিনিসপত্র দেখাতে। দেখুন কি সুন্দর সুন্দর এখানে প্রত্যেকটি জিনিস দেখুন, দেখলেই মনে হয় বাড়িতে নিয়ে যায়, এত সুন্দর সুন্দর এখানে জিনিস পাওয়া যাচ্ছে।
আবার দেখুন এই দোকানের মধ্যে
এইখানেতে আপনি যা কিছু নেবেন মাত্র একশো টাকা। দেখুন এখানে অনেক কিছু জিনিসপত্র পাওয়া যাচ্ছে। চলুন আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখানে আপনি ঘর সাজানোর, ঘরের ব্যবহারের অনেক জিনিসপত্র পাওয়া যাচ্ছে। দেখুন এখানে লেখা রয়েছে মাত্র একশো টাকা। দেখুন অনেকেই কিনছে, কিন্তু এগুলো সবই কিন্তু কাঠের। দেখুন কি সুন্দর সুন্দর জিনিসপত্র পাওয়া যাচ্ছে, খুবই ভালো লাগছে। দেখুন অন্যান্য জায়গা থেকে আমরাও তো অন্যান্য জায়গাতে যাই গিয়ে দেখেছি এত কম দামে জিনিসপত্র পাওয়া যাচ্ছে। চলুন আমি আপনাদেরকে এই মেলাতে আগে আরও কী কী রয়েছে আমি আপনাদেরকে পুরোটাই শেয়ার করছি। প্লিজ আপনারা আমার ভিডিওটি আগে আরও দেখতে থাকবেন। এখন আমি চলে এসেছি কাপ প্লেটের দোকানে। ওরে বাবা, এখানে ডিজাইনার ডিজাইনার কাপ প্লেট দেখুন, এত সুন্দর সুন্দর কাপ প্লেট। আমি তো আপনাদেরকে আগেও দুবার মেলাতে শেয়ার করেছি, সেগুলো ছিল অন্য মেলা, আর এটা দেখুন একটা নতুন মেলা। তাই আমি আপনাদেরকে এই মেলাটিকেও নিয়ে আসলাম। আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর এখানে গ্লাস রয়েছে। দেখুন কি সুন্দর লাগছে প্রত্যেকটি গ্লাস। চলুন আমি আপনাদেরকে সামনে থেকে দেখাচ্ছি। দেখুন প্রত্যেকটি বাউল থেকে স্টার্ট করে কাঁচের সমস্ত জিনিসপত্র এখানে না খুব সস্তায় দেওয়া হচ্ছে। দেখুন আর এই মেলাতে না এখন প্রচুরই ভিড়, এখন তো থাকবেই মেলাটি, আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুরই ভিড়। তার সাথে সাথে এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এইখানে দেখুন কাপগুলিকে দেখুন এত সুন্দর কালারিং কালারিং কাপ পাওয়া যাচ্ছে। দেখুন দেখলে নিতে ইচ্ছে করছে। দেখুন প্রত্যেকটি কালার থেকে স্টার্ট করে ডিজাইন দেখুন কি ভালো লাগছে। দেখুন তার সাথে কেটেলগুলো দেখুন, আবার দেখুন ছোট ছোট কাপ কি ভালো লাগছে। দেখুন এখানের প্লেটগুলোকে দেখুন, তার সাথে সাথে এখানে আরও অনেক কিছু পাওয়া যাচ্ছে। আমি আপনাদেরকে শেয়ার করতে করতে নিয়ে যাচ্ছি, প্লিজ আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকবেন।
এইখানের এই গ্লাসগুলি
গুলিকে দেখুন কি সুন্দর ডিজাইনার ডিজাইনার গ্লাস দেখুন, দেখুন কি সুন্দর কালার দেখুন। তার সাথে সাথে এখানে বাউলগুলোকে দেখুন, এখানে কি সুন্দর সুন্দর বাউল রয়েছে এবং জারগুলিকে দেখুন, খুব সুন্দর প্লেট, জার, কাপ দেখুন কি সুন্দর লাগছে প্রত্যেকটি জিনিস।
আপনাদেরকে হয়তো লাগছে।
এই সমস্ত জিনিসের দাম কিন্তু অনেক বেশি, কিন্তু না এইখানে যে আপনারা কফি কাপগুলিকে দেখতে পাচ্ছেন এগুলো হলো মাত্র বিশ টাকা, আর এইখানে টি কাপগুলো হলো চল্লিশ টাকায় ছ পিস দেখুন, আর বাউলগুলো হলো একশো টাকায় চার পিস। দেখুন কি সুন্দর সুন্দর এখানে হোলসেলারে বিক্রি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটি জিনিস এত সুন্দর লাগছে, তাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন ওরে বাবা, এখানে প্লেটগুলোকে দেখুন, এখানে প্লেটগুলো দেখুন কি সুন্দর ডিজাইনার ডিজাইনার প্লেট রয়েছে। দেখুন এখানে পেটিএমের ব্যবস্থা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এইখানে যে প্লেটগুলোকে দেখতে পাচ্ছেন এগুলো হলো একশো টাকা। দেখুন কি সুন্দর লাগছে প্রত্যেকটি জিনিসই, একশো টাকা, দেড়শো টাকা। আর এখানে বাউলগুলো রয়েছে একশো টাকায় তিন পিস, আর এখানে প্লেটগুলো একশো টাকায় তিন পিস। দেখুন এখানে বড় বড় ট্রেও রয়েছে, তার সাথে সাথে বাউল, প্লেট কি সুন্দর লাগছে সবগুলোই।
এখন আমি আপনাদেরকে
নিয়ে আসলাম একটি কাঁচের দেখুন দোকানে, এইখানেতে আপনি দেখুন কি সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছে আর কি ভালো লাগছে। দেখুন এখানে গ্লাসের সেট থেকে স্টার্ট করে জার, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর সুন্দর স্টাইলের এখানে দেখুন নিত্য নতুন স্টাইলের গ্লাস থেকে স্টার্ট করে জার, আরও অনেক কিছু পাওয়া যাচ্ছে। দেখুন আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, আপনারা সকলে দেখতে থাকুন। এই সমস্ত জিনিসপত্র কিনতে এই মেলাতে ভিড় দেখুন, এত ভিড় যে যাওয়া যাচ্ছে না। চলুন আমি আপনাদেরকে আগে নিয়ে গিয়ে শেয়ার করছি, প্লিজ আপনার ভিডিওটি আগে আরও দেখতে থাকবেন। এই মেলার মধ্যে লখনৌর একটি বিখ্যাত মিষ্টি দেখুন এখানে দোকান বসেছে, দেখুন কি সুন্দর সুন্দর এখানে মিষ্টি পাওয়া যায়। তার সাথে সাথে এখানে দেখুন এত বড় পরোটা বিক্রি এখানে বিক্রি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় আকারের পরোটা বানানো হয়। এটা এটা হলো লখনৌর একটি বিখ্যাত পরোটা, দেখুন কি বড় আকারের হয়, দেখুন একটি কড়াইয়ের সমান। দেখুন উনি এখন কড়াইতে রাখছেন একটি বিশাল বড় আকারের পরোটা। আমি প্রথম দেখলাম যে এত বড় বড় পরোটা হয় এখানে।
ফ্রেন্ডস এখানে
লেগেছে তুর্কিশ ফেমাস আইসক্রিমের দোকান, প্রত্যেক বছরই আসে, এই বছর এসেছে। চলুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, ওনাদের এখন রিলস বানানো হবে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, তো আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকবেন। এটা আপনারা দেখতেই পাচ্ছেন তুর্কিশ আইসক্রিমের রিলস বানানো হচ্ছে। দেখুন এখানে কেমনভাবে আইসক্রিমগুলোকে দেওয়া হয়, তারপরে দেখুন নিয়ে নেওয়া হয়। দেখুন উনি ধরতেই পারছে না, বারবার আইসক্রিমটাকে এরকম করছে। ফ্রেন্ডস এখন আমি আপনাদেরকে দেখালাম তুর্কিশ আইসক্রিমের কিভাবে রিলস শ্যুট করা হয়। এখন চলুন আমি আপনাদেরকে এই মেলাতে আগে আরও কী কী রয়েছে আপনাদেরকে শেয়ার করছি, প্লিজ ভিডিওটি আপনারা আগে আরও দেখতে থাকবেন।
ফ্রেন্ডস
আপনারা দেখতেই পাচ্ছেন এইখানে কাপলেটের দোকানেতে এত ভিড়, দেখুন বহু দূর দূর তক এখানে অনেক কাপলেটের দোকান লাগানো হয়েছে। আর এই সমস্ত জিনিসপত্র কিনতে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে বহু মানুষজন এখন উপস্থিত হয়েছেন।
দেখুন কত এখানে দোকান লাগানো হয়েছে, দেখুন বহু ভিড় রয়েছে এখন এখানেতে।
ফ্রেন্ডস, এখন
আমি আপনাদেরকে নিয়ে আসলাম একটি কম্বলের দোকানে। এখানে কম্বল সহ অনেক কিছু পাওয়া যাচ্ছে। এইখানেতে দেখুন কার্পেট পাওয়া যাচ্ছে, এই কার্পেটটির দাম হলো একশো পঞ্চাশ টাকা। আর এখানে আর কি কি রয়েছে আমি আপনাদেরকে শেয়ার করছি, প্লিজ আপনারা দেখতে থাকুন।
এইখানেতে দেখুন
কি সুন্দর সুন্দর সমস্ত জিনিস পাওয়া যাচ্ছে। তার সাথে সাথে এখানে অনেক কম দামে কম্বলও পাওয়া যাচ্ছে। এইখানেতে দেখুন টাওয়েলস পাওয়া যাচ্ছে, যেগুলো হলো একশো টাকায় দু পিস। দেখুন অনেকেই কিনছে। আর চলুন আগে রয়েছে কম্বল ভান্ডার, কারণ এখানে অনেক কম্বল বিক্রয় হচ্ছে। চলুন অনেক কম দামে, আপনারা প্লিজ পুরো ভিডিওটি দেখতে থাকুন। এই মেলাতে অনেক কিছুরই দোকান লেগেছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন বহু কিছু দোকান লেগেছে। তার সাথে সাথে এখানে অনেক কিছু জিনিস সস্তায়ও পাওয়া যাচ্ছে। এইখানে যে কম্বলগুলিকে আপনারা দেখতে পাচ্ছেন বেডশিটের মতো কম্বলগুলো, এগুলো হলো আড়াইশো টাকা। দেখুন এখানে খুব সুন্দর সুন্দর ডিজাইনার আর এবং কালারগুলোকে দেখুন কি সুন্দর সুন্দর কালার, এগুলোর দাম হলো আড়াইশো টাকা। দেখুন খুবই ভালো লাগছে কিন্তু। আগে রয়েছে আরও নামি দামি বহু ব্র্যান্ডের কম্বল। চলুন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এইখানে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কম্বল রয়েছে। দেখুন এইখানেতে এইখানে যে কম্বলগুলোকে দেখতে পাচ্ছেন এর দাম হলো দেড় হাজার টাকা, আর আগেরগুলো হলো হাজার টাকা। এগুলো যে দেখতে পাচ্ছেন এগুলোর দাম হলো দেড় হাজার টাকা। দেখুন এখানে কিনছে, কি সুন্দর সুন্দর ডিজাইনার ডিজাইনের কম্বল এখানে রয়েছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা সকলে দেখতে থাকুন।
বলে সাথে সাথে
এখানে লেপও পাওয়া যাচ্ছে, দেখুন দূরেতে লেপও রয়েছে। তার সাথে সাথে এখানে আরও অনেক কোয়ালিটির কম্বল রয়েছে। চলুন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এইখানে যে কম্বলগুলিকে দেখতে পাচ্ছেন এগুলোর দাম হলো হাজার টাকা। দেখুন এখানে খুব সুন্দর সুন্দর কম্বল রয়েছে, কালারগুলো দেখুন কি সুন্দর। এগুলো হলো ডাবল বেডশিটের কম্বল, আপনারা দেখতেই পাচ্ছেন খুব ভালো লাগছে। তার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন প্রচুরই ভিড়, অনেকেই কিন্তু এখানে কিনছে। দেখুন অন্যান্য দোকানের থেকে কিন্তু এখানে অনেক কম দামে এই সমস্ত কম্বলগুলিকে দেওয়া হচ্ছে। আর পেছনে দেখুন আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হলো কিন্তু লেপ। দেখুন কি সুন্দর সুন্দর কালারের লেপ থেকে কম্বল সমস্ত কিছু পাওয়া যাচ্ছে এই মেলার মধ্যে।
ভিন্ন
স্টাইলের কম্বল আপনারা এখন দেখতে পাচ্ছেন।
ফ্রেন্ডস,
এইখানে তো আপনারা দেখুন কি সুন্দর সুন্দর কম্বল দেখা যাচ্ছে, প্রত্যেকটা ডিজাইনার থেকে স্টার্ট করে। আর প্রচুরই ভিড় দেখুন এই সমস্ত জিনিসপত্র কিনতে। তার সাথে সাথে এখানে আরও অনেক কিছু পাওয়া যাচ্ছে। চলুন আমি আপনাদেরকে শেয়ার করছি, প্লিজ আপনারা দেখতে থাকুন।
এইখানটাতে
দেখুন পুরো এরিয়া জুড়ে আপনারা শুধু কম্বলই কম্বল দেখতে পাবেন। চলুন আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন এখানে চারিদিকে শুধু কম্বল কম্বল, দেখুন সকলে কিনছে। দেখুন এখানে দেখুন কার্পেটগুলো দেখুন দেড় হাজার, দু হাজার, পাঁচ হাজার এইরকম দাম রয়েছে।
এই
যেমন কোয়ালিটি সেরকম অনুযায়ী দাম রয়েছে। দেখুন এখানে বিভিন্ন ধরনের ছোট থেকে বড় বিভিন্ন সাইজের এখানে কার্পেট পাওয়া যাচ্ছে। দেখুন কি সুন্দর সুন্দর ডিজাইনার ডিজাইনার, দেখতে কিন্তু খুব ভালো লাগছে। এখন আমি চলে এলাম একটি দোকানে। এইখানেতে সমস্ত জিনিস দেওয়া হচ্ছে মাত্র তিরিশ টাকা। এই দোকানটিতে আপনি যা কিছু নেবেন মাত্র তিরিশ টাকা। চলুন আমি দোকানের ভেতরে নিয়ে গিয়ে শেয়ার করছি। দেখুন এখানে ঝুড়ি থেকে স্টার্ট করে আরও অনেক কিছু রয়েছে। চলুন আমি আপনাদেরকে দেখাচ্ছি। বিশাল বড় আকারের দোকানটি, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুরই ভিড় দোকানের মধ্যে। দেখুন এখানে আপনি যা কিছু নেবেন মাত্র তিরিশ টাকায়। দেখুন কি সুন্দর সুন্দর জিনিসপত্র পাওয়া যাচ্ছে। চলুন আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন সকলে মিলে কিনছে কিন্তু এখানে। ফ্রেন্ডস, এইখানে ডাব্বাগুলো দেখুন, এগুলোর দাম হলো তিরিশ টাকা। দেখুন কি সুন্দর ডিজাইনার ডিজাইনার এখানে ডাব্বা থেকে স্টার্ট করে ঝুড়ি এবং আরও অনেক কিছু রয়েছে। চলুন আমি আপনাদেরকে শেয়ার করছি, আপনারা দেখতে থাকুন। দেখুন এখানে লেখা রয়েছে হার মাল তিরিশ রুপিয়া। দেখুন এখানে আপনি যা কিছু নেবেন এই সমস্ত জিনিসপত্রের দাম হলো তিরিশ টাকা। এমনকি এখানে বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলনাও পাওয়া যাচ্ছে, এগুলোর দাম হলো তিরিশ টাকা। দেখুন এখানে যেই সমস্ত বেলুনগুলোর দাম মার্কেটেতে পঞ্চাশ টাকা ষাট টাকা থাকে, এখানে তিরিশ টাকায় দেওয়া হচ্ছে। বাচ্চাদের অনেক ধরনের খেলনা এখানে তিরিশ টাকায় দেওয়া হচ্ছে। চলুন আমি আপনাদেরকে আগে আরও শেয়ার করছি, প্লিজ আপনারা আগে আরও দেখতে থাকবেন। দেখুন প্রচুরই ভিড় লেগে গিয়েছে এখানেতে এই সমস্ত জিনিসপত্র কেনার জন্য।
এই দোকানটা দিয়ে যেমন
প্লাস্টিকেরও জিনিসপত্র পাওয়া যাচ্ছে, তেমনই এখানে স্টিলেরও সমস্ত কিছু পাওয়া যাচ্ছে। দেখুন এখানে কি সুন্দর সুন্দর স্টিলের সমস্ত কিছু পাওয়া যাচ্ছে, এগুলোর দাম হলো তিরিশ টাকা। দেখুন আর অনেক কিছু এখানে পাওয়া যাচ্ছে, যা দেখুন সব কিছুর দামই কিন্তু তিরিশ টাকা। আমি আপনাদেরকে শেয়ার করছি। দেখুন এখানে সমস্ত জিনিসের দাম হলো তিরিশ টাকা।
এইখানে তো
দেখুন ক্যামেরা লাগানো আছে, দেখুন ক্যামেরার মাধ্যমে চেকিং হয়। তো আমি এখানে বিল পে করছিলাম, তো আমাদের বিল পে করা হয়ে গিয়েছে। চলুন এখন আমি আপনাদেরকে বাইরের দিকে নিয়ে যাচ্ছি, আর বাইরে নিয়ে গিয়ে আমি আপনাদেরকে শেয়ার করছি। প্লিজ আপনার ভিডিওটি দেখতে থাকবেন। এইখানে দেখুন খুব সুন্দরভাবে রিলস শ্যুট করছে বাচ্চা মেয়েদের, দেখুন কি সুন্দর লাগছে। আর দেখুন সবাই মিলে এখানে ভিডিও করছে মেলার বীজখানে।
ফ্রেন্ডস, আমি আপনাদেরকে উত্তরপ্রদেশের লখনউ মেলাটি ঘুরিয়ে দেখিয়েছি। আপনাদেরকে এইখানে সমস্ত জিনিস দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।